আমাদের মাঠে বসতে পারে নাই, সবাই রাস্তায় আছে, মিছিল আসছে, মিছিল আসবে, জনাকীর্ণ পরিবেশ, রাস্তাঘাট লোকে ভরপুর হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমাদের সম্মেলনের শেষ পর্যন্ত আমাদের সম্মানিত নেতৃবৃন্দের অন্তত জ্ঞান গর্ব বক্তব্য শুনে আমরা আগামী দিনে দেবিদ্বারের প্রত্যেকটি গ্রামে গুঞ্জে প্রত্যেকটি মানুষের কাছে কোরআনের আহ্বানকে পৌঁছে দিতে চাই। আপনারা কি রাজি আছেন? আসুন, প্রোগ্রামের শেষ পর্যন্ত অত্যন্ত ধৈর্য সহ বসে প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেন এবং আজকের এই কর্মী সম্মেলনকে একটি ঐতিহাসিক কর্মী সম্মেলনের রূপ দিয়ে আজকে আমাদের সম্মানিত সম্মানিত মেহমানবৃন্দ যারা আছেন তাদের সবাইকে জামাত ইসলামী দেবিদ্বারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আজকের এই কর্মী সম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর। সুপ্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন ইতিমধ্যে।